হ্যালো my YouTube family, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা বেশ কিছুদিন আগে দেখেছো আমি একটা চকলেট কেকের রেসিপি শেয়ার করেছিলাম ক্রিসমাসের আগে আগে, আর এই ভিডিওটাও করা ক্রিসমাসের আগে আগেই, কিন্তু কিভাবে ছাড়বো কখন ছাড়বো ঠিক এই করে ছাড়া হয়নি। তার আগে অন্য অন্য অনেক ভিডিও ছেড়েছি, তো তাই ভাবলাম আজ এটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি হাফ প্যাকেট অরেঞ্জ জুস ঢেলে নিয়েছি, তার মধ্যে দু রকমের কিশমিশ, একটু টুটি ফুটি, বাদামের টুকরো সবকিছু দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবো সারাদিন। মানে আমি যখন বানাবো তার অনেক আগে থেকে এটা ভিজিয়েছি। তোমরা এই জিনিসটা চাইলে একদিন আগেও ভিজাতে পারো, আর চাইলে অরেঞ্জ জুসের জায়গায় অ্যালকোহলেও ভিজিয়ে রাখতে পারো, কিন্তু অ্যালকোহল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, তার জন্যে আমি অরেঞ্জ জুস দিয়ে করছি। আর এখানে দিয়েছি এক কাপ তেল, এক চামচ বাটার আর গুঁড়ো চিনি এক বাটি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এটাকে ভালো করে ততক্ষণ ঘাঁটতে হবে যতক্ষণ না এটা একটু নরম পর্যায়ে আসছে, বুঝতেই পারছো তো এটা দলা দলা রয়েছে, ঘাঁটতে ঘাঁটতে এরকম নরম হয়ে যাবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আর কি দারচিনির গুঁড়ো। আমি বেশ কিছুটা দারচিনির গুঁড়ো দিয়েছি, এতে কেকের ফ্লেভারটা সত্যি খুব সুন্দর হয়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। পরে লাগলে আমি আরও অ্যাড করব, কিন্তু আগে এক কাপ পরিমাণ দুধ দিয়ে এটাকে একটু পাতলা করে নিলাম যাতে এর মধ্যে ময়দা দিয়ে ভালো করে গোলা যায়। তারপর আমি একটুখানি ময়দা আলাদা জায়গায় ছেঁকে নিচ্ছি, মানে ছাঁকনি দিয়ে। আর আমি চাইলে ডাইরেক্ট ওর মধ্যে ছাঁকতে পারতাম, কিন্তু আমি আলাদা করে ছেঁকে নিচ্ছি। আমার যতটা ময়দা লাগবে আমি ওর মধ্যে ইউজ করবো। আর এর মধ্যে ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই চামচ ভ্যানিলা এসেন্স, কারণ আমি এটা দিয়ে অনেকটা পরিমাণ কেক বানাবো সেই কারণে। আর দিয়ে দিলাম সামান্য নুন। আর নুন কিন্তু মিষ্টি খাবারে দিতেই হয়, নাহলে মিষ্টি খাবারের টেস্ট ভালো হয় না। আর এখানে আমি অল্প অল্প করে ময়দা দিচ্ছি আর এখানে ফেটিয়ে নিচ্ছি। এখানে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে বা কোনো দলা পাকিয়ে না থাকে। যত ভালো করে গোলানো হবে তত ভালো কেকের টেস্ট হবে। আর এখানে আমি মার্বেল কেক বানাবো আজকে। মানে হঠাৎ করেই আমার মাথায় এলো যে আমার কাছে কিছুটা কোকো পাউডার আছে, কিন্তু খুব বেশি নেই, তো এই পুরো ব্যাটারটাতে দিলে হয়তো অনেকটা ব্যাটার, তো সেখানে ওইটুকু কোকো পাউডার কোনো কাজে দেবে না। তাই ভাবলাম মার্বেল কেক বানানো যাক, দু রকম মিক্স করে। অনেক বছর আগে একবার বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল দেখতে। আমি শুধুমাত্র ভিডিওর জন্য যে কেক বানাই তা নয়, বাড়ির লোকের খেতে চায় সেটাও একটা কথা, তাদের আবদার রাখতে। আর কেক কিনে খাওয়ার থেকে বাড়িতে অল্প পয়সায় একটু খরচ করলেই বানিয়ে নেওয়া যায় অনেকখানি কেক, সেজন্যও বানাই। আমি আগাগোড়াই এগুলো করে এসেছি। পঁচিশে ডিসেম্বর কারোর বার্থডে বা টুকটাক অকেশনে আমি কেক আগেও বানাতাম, তখন হয়তো আমি ভিডিও করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। আরও একটা কথা, তখন হয়তো আমি এত ভালো বানাতে পারতাম না, করতে করতেই মানুষ শেখে। তো আমি যেহেতু কোথাও শিখিনি, নর্মালি টুকটাক ভিডিও দেখা, নিজের বুদ্ধি খাটিয়ে নানান রকম এক্সপেরিমেন্ট করতে করতে আজ আমি কেক বানানো শিখে গেছি। আর আমি ম্যাক্সিমাম টাইম এগলেস কেকটাই পছন্দ করি। এরপরে কখনো ডিম দিয়ে কেক বানিয়ে দেখাবো। আর এখানে আমি বাদামের যে মিশ্রণটা ছিল, মানে বাদাম টাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই জিনিসটা এর মধ্যে ঢেলে দিলাম আর গুলিয়ে নিলাম। আর দিয়ে দিলাম আরও কিছুটা দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যেরকম আমি ব্যাটারটা গুলেছি ঠিক এরকমই গুলে নিতে হবে, না বেশি পাতলা না বেশি গাঢ়। এবার আমি দুটো আলাদা পাত্রে ঢেলে দুটো কালার ডিভাইড করবো আর কি, মানে একটা সাদা থাকবে আর একটা থাকবে চকলেট কালার। আর যেহেতু চকলেট ফ্লেভার আমার কাছে কম আছে, সেই কারণে আমি চকলেটের হার্শি সিরাপটা একটু দিয়ে দিলাম। তো এগুলো আমি আগের কেকটা বানানোর সময়ই এনেছিলাম, তো এগুলো সব রয়ে গেছে। আর কফি ফ্লেভারের জন্য একটু কফি দিয়ে দিলাম। আর কফি দিলে কি হয়, চকলেট ফ্লেভারটা আরো সুন্দর আসে, সেই কারণে কফিটা দেওয়া। আর আমি এই পাশে যেভাবে ব্যাটারটা গুলছি, তোমরা চাইলে ডাইরেক্ট এভাবেই একটা কেক বানিয়ে নিতে পারো। আর এই ব্যাটারগুলো দেওয়ার পর যেহেতু একটু গাঢ় হয়ে যাবে, তোমরা চাইলে একটু দুধ অ্যাড করতে পারো। আর এই জিনিসটা তৈরি হওয়ার আগে তোমরা খেয়েও দেখতে পারো, কারণ এতে ডিম দেওয়া নেই, খেয়ে দেখতেই পারো মিষ্টি সবকিছু ঠিক আছে কিনা। দুদিকে দু রকমের ব্যাটারই গোলা কমপ্লিট, একটা চকলেটের ব্যাটার আর একটা সাদা ব্যাটার। দেখতেই পাচ্ছ কিরকম এটার থিকনেস, এরকম ভাবেই গুলতে হবে, তাহলে বেশি ভালো হবে। আমি কেকটা ইনো দিয়ে বানিয়েছিলাম, এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে আমি ইনো দিয়েছি। ইনো দেওয়ার আগে কিন্তু এখানে আমি সামান্য ভিনিগার দিয়ে দিই। ভিনিগারটা যেহেতু লেবুর কাজ করে, কেকের মধ্যে লেবু দেওয়া যাবে না, যেহেতু লেবু দিলে টক টক ভাব আসবে, তো আমি সেখানে ভিনিগারটা ইউজ করি। ভিনিগারটা দিয়ে তার মধ্যে দিয়ে দিই ইনোটা। আর ইনোটা কিন্তু ঠিক সবার শেষে দিই, যখন আর কি কেকটা একদম মোল্ডের মধ্যে ঢালবো। আর মোল্ড বলতে কি, আমি টিফিন বাটির মধ্যে সামান্য তেল মাখিয়ে শুকনো ময়দা চারিদিকে ছড়িয়ে নিই, তারপর দিয়ে দিই টিস্যু পেপার গোল করে কেটে, তার উপর আবার তেল আর ময়দা দিয়ে দিই। আমার যেহেতু ব্যাটারটা অনেকখানি ছিল, সেই কারণে আমি এটা দিয়ে তিনটে কেক বানিয়েছিলাম, আর তিনটেই আমি মার্বেল কেক বানানোর চেষ্টা করেছিলাম। আর এখানে আমি একটা কেক অলরেডি দিয়ে দিলাম, বসিয়ে দিলাম হওয়ার জন্য, কারণ ওটা ভিডিও কখন যে পজ হয়ে গেছিলো আর আমি পুরো ডেকোরেশনটা করে ফেলেছি দেখাতেই পাইনি, তাই আমি আর একবার দেখাচ্ছি। ওটা ছিল একটা হাইট কেক, মানে কেকের হাইটটা একটু বেশি ছিল আর সাইজটা একটু ছোট ছিল, আর এটা চওড়ায় বেশি হাইটটা কম। ঠিক একইভাবে এখানে তেল আর ময়দা দিয়ে আর টিস্যু পেপার দিয়ে আমি মোল্ডটাকে সেট করে নিলাম। তো এবার দেখো আমি কিভাবে মার্বেল এফেক্টটা এর মধ্যে দিচ্ছি। তো সবার আগে এখানে আমি যে কোনো একটা কালার, সাদা বা চকলেট, যে কোনো একটা কালারের ব্যাটার দিয়ে দেবো কিছুটা দিয়ে। আমি এক দুটোতে দু রকমের খুন্তি ইউজ করছি, নাহলে দুটো মিক্স হয়ে যাবে সেই কারণে। আর এখানে দেখতে পাচ্ছ প্রথমে চকলেটের ব্যাটার দিয়েছি, তারপর দিয়েছি সাদা, তারপর ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। আর এটা এমনিই ছড়িয়ে যাবে, যেহেতু একের উপর এক দেওয়াই হচ্ছে। চারিদিকে ভালো করে যখন এরকম ছড়িয়ে যাবে আর তাহলেই বুঝতে পারবে এটা এমনি মার্বেল মার্বেল দেখতে লাগছে, একটা সাদা একটা চকলেট। তো এরকম ভাবে দিতে থাকতে হবে যতক্ষণ না বাটির হাফ অবধি ভর্তি হচ্ছে, যেহেতু বাকিটা ফুলবে। আর এর মধ্যে কিন্তু আমি ইনো দিয়ে নিয়েছিলাম, যেটা দেখাতে ভুলে গেছি, যেহেতু পজ হয়ে গেছিলো আগের কেকটা এ করার সময়, তখন দুটোতে আমি এক এক প্যাকেট করে ইনো দিয়েছি।
একটু করে চকলেটের ব্যাটার আর একটু করে সাদা ব্যাটার দিয়ে দিচ্ছি। দুটোতেই কিন্তু সমস্ত জিনিস একই আছে, শুধু একটা চকলেটের ফ্লেভার আসবে আর একটা সাদা। তো সব রকম জিনিস দেওয়া হয়ে যাওয়ার পর মানে একটু একটু করে দিতে হবে, একবারে ঘপ করে ঢেলে দিলে হবে না। অল্প অল্প করে চামচ দিয়ে বা এরকম বড় খুন্তি টুন্তি থাকলে সেটা দিয়ে দিয়ে ভালো করে ওর মধ্যে তারপর এরকম ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে কোনো লামস না থাকে। আর তারপর আবারও দিতে থাকতে হবে যতক্ষণ তোমার মনে হচ্ছে হাফ বাটির কাছাকাছি না ভরেছে। আর আমি এটাতে হাফ বাটির থেকে একটু বেশি দিয়েছি। এবার আমি একটা টুথপিক দিয়ে নিজের মন পছন্দ মতো ডিজাইন করে নেবো। আর ডিজাইন দেওয়ার আগে ভালো করে একবার ঝাঁকিয়ে নেবো যাতে ভিতরে কোনো লামস না থাকে, মানে হাওয়া বাতাস না থাকে। আর এটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা দেখতে লাগছে। এবার আমি কিছুটা চেরি, বাদাম সবকিছু দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। তোমরা কেকের ব্যাটারটা যদি বেশি পাতলা গোলো তো তখন কেকটা তৈরি হবে ফুলে এই জিনিসগুলো সমস্ত ভিতরে ঢুকে যাবে। আর যদি তোমরা গাঢ় করে গোলো, মানে আমি ঠিক যেভাবে গুলেছি, তাহলে এই জিনিসগুলো সব উপরেই থাকবে। তো সেই কারণে আমি উপরে ভালো করে কাজু, কিশমিশ, তারপর চেরি দিয়ে সাজিয়ে নিলাম। মেন এই কেকগুলো বানানো হচ্ছে আমরা এক জায়গায় বেড়াতে যাব পঁচিশে ডিসেম্বরের সময়, তো সেই কারণে সেই বাড়িতে আমরা এগুলো নিয়ে যাবো। দেখতেই পাচ্ছ এই কেকটা কি সুন্দর ফুলে উঠেছে। হাফ বাটি দিয়েছিলাম, পুরো ফুল হয়ে গেছে। আর এই কেকটা তৈরি হতে আমার মিনিমাম এক ঘন্টা টাইম লেগেছে। অনেকেই বলে তিরিশ মিনিট লাগে, পনেরো মিনিট লাগে, ওভেনে এতক্ষণ লাগে। ওভেনে যেহেতু এটা করা হচ্ছে না, আর আমার গ্যাসে এক ঘন্টাই টাইম। তো দেখতেই পাচ্ছ কেকটা নামিয়ে নিয়েছি, কতটা ফুলেছে আর কতটা হাইট হয়েছে। আর এটা খুবই সফট ছিল, খেতেও খুব ভালো হয়েছিল। তোমরাও বাড়িতে এভাবে কেক বানিয়ে দেখো, খুবই ভালো হয় খেতে। বাকি কেকগুলোর পরবর্তী ক্লিপগুলো নেওয়া হয়নি, কারণ বানাতে বানাতে অনেক রাত হয়ে গেছিলো, সেই কারণে আর দেখানোই হয়নি। তো এই কেকটাই দেখো কতটা সুন্দর হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।